নমস্কার বন্ধুরা, Bikram er Panchali আরেকটি ব্লগে সবাইকে আবার স্বাগত আর সবাইকে শুভ সকাল। মাত্র উঠলাম ঘুম থেকে, এখন বাজে ছটা আর হালকা করে রোদটা উঠেছে, বেশ ভালোই লাগছে। তো এখন আমি যাবো রেডি হতে, একটু পরে আবার ট্রেন ধরে চলে যেতে হবে অফিসে। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এখানে আজকে কুয়াশা পড়েছে, মানে ভালো লাগছে বেশ হঠাৎ করে তোমাকে দেখাই। এই হচ্ছে এখন বাইরের পজিশন, মানে কুয়াশা পড়েছে হট করে, ভালো লাগছে বেশ দেখতে। তো এখন আমি চলে যাবো এখন রেডি হতে, তাড়াতাড়ি করে রেডি হয়ে আবার আমাকে চলে যেতে হবে। এসে রেডি হয়ে আমি আবার আসছি।
তো আমি চলে এসেছি আমাদের ডেস্টিনেশান, সেটা হচ্ছে শিয়ালদা প্ল্যাটফর্ম।
তুমি তোকে নিয়ে ব্লগ
আর এখন যাব হচ্ছে অফিসের উদ্দেশ্যে।
নিয়ে নিয়েছি।
প্রায় দীর্ঘ দশ মাইল পথ অতিক্রম করে হেঁটে হেঁটে আমরা অফিসের দিকে রওনা হচ্ছি। প্রতিদিনই প্রায় হেঁটেই যাই, একদিকে মর্নিং ওয়াকটাও।
অনির্বাণ, আমার ভিডিওতে কিছু বলবে তুমি?
কিচ্ছু বলার নেই,
আমার ব্লগে কিছু অন্তত বলো।
কিচ্ছু বলার নেই। তুমি টাকা পয়সা বলে আমাদের চিনবে? চিনবে না।
কিছু আমি তোমাকে চিনবো
তুমি চেনো? এখনই চেনো না। ওই তো এখন এসে ছবি দেখাবো তো।
তো গাইস, অনির্বাণ আমার ব্লগে কিছু বলবে না।
হ্যাঁ গাইস, তোমার মুখ আসছে না,
আসছে আমার মুখ, সুমিকে দেখাচ্ছি তো ভিডিওতে। সুমি,
তুমি দেখাচ্ছ তবে ভিডিওতে।
হ্যালো গাইস, কাজ থেকে চলে এসেছি। আর কাজ থেকে চলে আসা মানেই খুব খিদে পাওয়া, কিন্তু খিদে তো পেয়েছে আমার। এদিকে আমাকে দিয়েছে হচ্ছে দুধ আর বিস্কুট আগের দিনের মতো, কিন্তু আমি এখন সেটা খাবো না। আর লোকের বাড়ি ফ্রিজে আমি দেখি, মানে অন্য যে কোনো বাড়ির ফ্রিজে, মানে আমি বিশ্বাস করি যে তাদের ফ্রিজে প্রচুর পরিমাণে খাবার থাকে, মানে শাকসবজি মাছ মাংস ছাড়াও প্রচুর থাকে যেগুলো এমনি এমনি তুমি খেয়ে নিতে পারবে। আমাদের ফ্রিজে এসব তুমি কিছু পাবে না, কখনোই না। কেউ যদি কেউ পেটে খিদে নেই আমাদের বাড়িতে আসে, এসে ফ্রিজটা খুলে ভাবে যে কিছুটা খাবো, নাথিং। আমি দেখাচ্ছি। তো বন্ধুরা তো বন্ধুরা দেখতে পারো পুরো ফ্রিজটাই খালি। ওই যে বাটি বাটি করা, ওগুলোর মধ্যে একটু মশলা বেটে বেটে রাখা আছে, আর এখানে কাঁচা ডিম রয়েছে, আর কিচ্ছু নেই। ফ্রিজটা এরকম খালিই থাকে অলওয়েজ। বন্ধ করে দিই, কারেন্টে বিল উঠছে। তো যাই হোক, কিছু নেই ঘরে। আমাকে সেই মানে আমি ভেবেছি একটু কিছু খাবো ভালো মন্দ, কিন্তু সেরকম কিছু নেই কপালে। তো আমাকে সেই দুধ বিস্কুটই এখন খেতে হবে। যাই হোক, আজকে অফিসে গেছি, খুব সুন্দরভাবে খাটিয়ে নিয়েছে আমাদের থেকে, সবার কাছ থেকে, যে হ্যাঁ রোববার দিন তোরা বাড়িতে ছিলিস আনন্দ করেছিস, আজকে সোমবার দিন আমরা আনন্দ করি তোকে দিয়ে কাজ করি। বেশ খুব ভালোভাবে আমাদের নিংড়ে নিংড়ে কাজ করিয়ে নিয়েছে, খুব ভালো লাগলো। নটা থেকে সাড়ে পাঁচটা অবধি ডিউটি, কিন্তু সাড়ে ছটা অবধি আমার আমরা মন প্রাণ দিয়ে ভালোবেসে কোম্পানিতে কাজ করে এসেছি। মানে আমরা খুব ভালোবাসি, একটা ভালোবাসার জায়গা সৃষ্টি হয়েছে ওখানে। যাই হোক, আরও একটা কথা বলার ছিল, আর সেটা হচ্ছে Bikram er Panchali কে অনেক সবাই অনেক ভালোবাসছো, আরও আরও ভালোবাসা দাও, প্রচুর প্রচুর ভালোবাসা দাও। মানে আমি ডিজার্ভ করি ভালোবাসা। ওই যে আগে একটা ভিডিওতে বলেছিলাম না যে আমি কারো কাছে বলি না সত্যি সাপোর্ট করতে, কিন্তু না, মানে আমি সত্যি আমি না বললেও দেখি মানুষ সাপোর্ট সাপোর্ট করছে। মানে সত্যি খুব ভালো লাগে যখন মানে সবাই বলে। তো আমাকে অনেকেই ফোন, অনেকে মিনস মানে যারা যাদের সঙ্গে আমার পরিচিতি, নট অনেকে, মানে যাদের পরিচিতি তারা, মানে যা এক দুজনের ফোন আসা মানেও আমার কাছে এখন অনেক। তো তারা বলে যে ভাই ভালো লাগছে ভিডিওগুলো, কন্টিনিউ কর। আর আমিও একটু ফাঁকতালে বলে দিই, ভাই তুই একটু বিয়ে কর, তাহলে তোর বিয়ের ব্লগটাও করবো। মানে আছি, যে যার ধান্দাতে আছি, কোনো অসুবিধা নেই, কিন্তু খুব ভালো লাগে এরকমভাবে। প্রচুর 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 সাপোর্ট চাই তোমাদের। আর Bikram er Panchali কে একটু সাপোর্ট করো, ব্যাস। আর একটা সবথেকে বেস্ট হচ্ছে, আজকে আমি ট্রেন থেকে নেমে দুটো বান্ধবীর সঙ্গে আমার দেখা হয়েছে। খুবই সুন্দর অপরূপা নারী দুই আমার বান্ধবী, ঠিক আছে। তাদের দুজনকে আমি একটু দেখাতে চাই, তারা দুজনকে আমি আমার ভিডিওতে রাখতে চাই। অনেক পারমিশন নিয়েছি, হাতে পায়ে ধরে তারা বলছি ভাই তোদের ফেসে একটু দেখা আমার ভিডিওতে, তো তারা একটু দর্শন দিয়েছে, এটা হচ্ছে তারাই।
থেকে স্টার্ট হবে।
প্রথমে গ্ল্যামার, গ্ল্যামার দে, আমার আমার ভিডিওতে গ্ল্যামার দে।
আমি গ্ল্যামার? আমি তো মোটা।
কেমন লাগছে আমার ভিডিওতে এসে?
একটুও ভালো লাগছে না ভাই। আমার মুখটা জুম করবি না, দেখ তোর সব কটা ভিডিওতে আমাকে কেমন মোটা মোটা লাগে।
না জুম হচ্ছে না, তুই দেখলি।
তো গাইস আমার আমার উপরে মানে আমি নিতে গেছিলাম ওদেরকে আমার ভিডিওতে নেবো, হ্যাঁ মানে ওরা খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, তো আমি ওকে নেবো ভিডিওতে ভেবেছিলাম। তো একজন কিছু বলেনি, না একজন বলছে নাকি ও আমার উপরে অ্যালিগেশন দিয়েছে যে ওর ওর ফেসটা নাকি আমি জুম করে অনেক মোটা মোটা দেখাচ্ছে ওকে, কিন্তু একদমই আমি চেষ্টা করিনি। মানে তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানিও যে ওকে সত্যি কি আমি এরমভাবে কোনো অসুবিধায় ফেলেছি বা কিছু। ওর ফিল হচ্ছে কিন্তু আমার কোনো ফিল হচ্ছে না, তো কমেন্ট প্লিজ।